আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন ফোর ডি Islamic Media. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা যে আল্লাহর একজন অলিকে থাপ্পড় মারার ফলে তার শেষ পরিণতি কি হয়েছিল সেই সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। একদা একজন বুজুর্গ ব্যক্তি এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হলেন। সে সময়টা ছিল খুবই ঠান্ডার মৌসুম, তাই তখন প্রচণ্ড বৃষ্টিও হচ্ছিল। সেই বুজুর্গ যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, ঠিক সেই সময় সামনে থেকে দুজন স্বামী স্ত্রী আসছিল। এমন সময় সেই বুজুর্গদের জুতা থেকে কিছু কাদা আর পানির ফোঁটা ওই মহিলার কাপড়ে পড়ল। এটা তার স্বামী দেখে অনেক বেশি রাগান্বিত হয়ে যায় এবং সে তৎক্ষণাৎ সেই বুজুর্গদের দিকে তেড়ে আসে এবং চিৎকার করে বলে উঠল, তুই অন্ধ নাকি? কিছু দেখতে পারিস না? তুই আমার স্ত্রীর কাপড় নষ্ট করে দিয়েছিস। এ কথা বলতে বলতে সে ওই বুজুর্গকে একটা থাপ্পড় মেরে দেয়। স্ত্রী এটা দেখে অনেক খুশি হয়ে যায় এবং মনে মনে ভাবে, যাক, তুমি আমার সাথে বেয়াদবির বদলা নিয়েছ। অতঃপর তারা দুজন অনেক আনন্দে বাড়ি চলে যায় আর ওই বুজুর্গ সামনে যেতে লাগলেন। কিছু দূর সামনে যেতেই তিনি একটা হালুয়ার দোকান দেখতে পেলেন। হালুয়ার দোকানদার আগে থেকেই ভেবে রেখেছিল যে আজকে অনেক ঠান্ডার দিন আর বৃষ্টিও খুব হচ্ছে, তাই আজকে আমি আল্লাহর যে বান্দাকে সবচেয়ে প্রথমে দেখতে পাব, আমি আল্লাহ তাআলার জন্য তাকে এক পেয়ালা গরম দুগ্ধ পান করতে দেব। আর তাই সে এমন চিন্তাভাবনা করে দোকানে অপেক্ষা করতে থাকে। যখন ওই বুজুর্গ দোকানের সামনে দিয়ে যেতে লাগলেন, তখন দোকানদার তাকে ডেকে আনলেন এবং বসিয়ে গরম দুধের পেয়ালা তার সামনে নিয়ে আসলেন। ওই বুজুর্গ সেই গরম দুগ্ধ খেয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন এবং দোকান থেকে বের হওয়ার পর আসমানের দিকে তাকিয়ে বললেন, আল্লাহ, আপনার কতই না শান, কখনো আপনি আমাকে থাপ্পড় খাওয়ান, আবার কখনো আপনি আমাকে গরম দুগ্ধ পান করান। এদিকে ওই স্বামী স্ত্রী তাদের ঘরে পৌঁছে গেছে। ঘরে গিয়ে স্বামী সিঁড়ি দিয়ে ওঠার সময় হঠাৎ তার পা সিঁড়িতে আটকে যায় এবং সে সিঁড়ি থেকে নিচে পড়ে যায়। ফলে তার গলা দিয়ে কোনো কথা বের হচ্ছিল না। স্ত্রী বলল, কিছুক্ষণ আগে এক বুড়োকে থাপ্পড় মারা হয়েছিল, এমন তো হয়নি যে সেই বুড়ো ব্যক্তি বদদোয়া দিয়েছে? তখন তার স্ত্রী তাদের গ্রামের লোকজনদের ডেকে বলে যে আমার স্বামী আজ সিঁড়ি থেকে পড়ে গিয়েছে, ফলে সে কোনো কথা বলতে পারছে না। আমার খুব ভয় হচ্ছে এই ভেবে যে আমরা যখন বাড়ির দিকে আসছিলাম তখন রাস্তায় আমার স্বামী একজন বুজুর্গ ব্যক্তিকে থাপ্পড় মেরেছিল, আর সেই জন্য হয়তো আমার স্বামী সিঁড়ি থেকে পড়ে গিয়ে কথা বলতে পারছে না। মহিলাটির মুখে এমন কথা শুনে গ্রামের লোকজন তখন ওই বুজুর্গের কাছে গেল এবং বলল, কিছুক্ষণ আগে রাস্তায় একজন লোক আপনাকে একটা থাপ্পড় মেরেছিল, কিন্তু সে বাড়ি গিয়ে তাদের সিঁড়ি থেকে পড়ে গিয়ে আর কথা বলতে পারছে না। একটা থাপ্পড়ই তো তোমাকে মেরেছে, দয়া করে তাকে ক্ষমা করে দাও। তখন ওই বুজুর্গ তাকে বললেন, না, আমি তাকে বদদোয়া করিনি। বিষয়টা হচ্ছে এমন যে সে তার স্ত্রীকে অনেক বেশি ভালোবাসে। যখন তার স্ত্রীকে কেউ কষ্ট দিয়েছে তখনই সে তার প্রতিশোধ নিয়েছে। আর আমার ভালোবাসা ছিল আমার আল্লাহর সাথে। আমাকে যখন সে কষ্ট দিল, আমার আল্লাহ তার প্রতিশোধ নিল। মানুষ যখন তার নিজের জীবনকে আল্লাহর উপর সঁপে দেয়, তখন আল্লাহ তাআলা তার জিম্মাদারি নিয়ে নেন। শুধু এতটুকু করতে হবে, যে কোনো বিপদে একটু ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সঠিক বোঝার তৌফিক দান করুন, আমিন।